আমি আবার মঞ্চে ডেকে দেবো, যার জন্য আমার প্লিজ যদি সামনে থেকে দেখো, এখানে যারা যারা উপস্থিত আছো আমাদের চাপাট আছো, প্রত্যেকে বলবো মঞ্চে চলে আসো। স্যারকে আমি একটু মাইক্রোফোন।
খুবই বাচ্চা একটা ছোট্ট একটা মেয়ে একটুখানি গান গাইলো, আপনাদেরকে আনন্দ দিল। আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে। তো আপনারা একটুখানি ধৈর্য ধরে মেয়েটা দেখেন, একটুখানি একটু সময়টা ঠিক করে নিন। আর আপনারা সকলে আশীর্বাদ করবেন যেন এই বাচ্চা
আমাদের ক্লাবের তরফ থেকে।
উনপঞ্চাশ বছর এই রক্তদান শিবির করছি উনিশশো সাতাত্তর সাল থেকে, ঠিক আছে। আনন্দ মেলাটা দু হাজার সাল থেকে হচ্ছে, কিন্তু ফুটবল, ক্রিকেট আর হচ্ছে রক্তদান, এটা আমার উনপঞ্চাশ বর্ষ করছি।
ধন্যবাদ সুহেরান বাহাদুরকে। এরপর আপনারা এই মঞ্চে দেখতে পাবেন কৃষ্ণ the instrumental fusion ব্যান্ডের
তা এটা একটা রক্তদান উৎসবে দাঁড়িয়ে গেছে। আমরা আজকে সাতশো রক্ত নেবার আয়োজন করেছি, ছশো কত হয়েছে।
বাঁশি,
আর তার সাথে সাথে একটা গেট টুগেদারের মতন হয়, যা দেখতে পাচ্ছেন সেখানেতে মানুষ আমাদের এই খেলার মাঠে খুব সুশৃঙ্খলভাবে যেটুকু আমরা পেরেছি ক্লাবের তরফ থেকে আয়োজন করতে, শান্তিতে আনন্দের সঙ্গে সেটা খাওয়া দাওয়া করছে।
কৃষ্ণ the fusion ব্যান্ডের সকল কলা কুশীলবদের মঞ্চে আসার জন্য আহ্বান করছি। কোটালপুর বিপ্লবী সংঘের পরিচালনায়
এটাই বলবো মানুষকে, নিজের ব্যক্তিগত জীবনের বাইরেও একটা সামাজিক জীবন আছে, সেই সামাজিক জীবনেতে সবাই যেন আসে, তাহলে প্রত্যেক জায়গাতে এই সামাজিক অনুষ্ঠান গড়ে উঠবে, যা আমাদের বাঁচার একটা অক্সিজেন যোগাবে।
কোটালপুর আনন্দ মেলা দু হাজার পঁচিশের আজকে সেই শুভ মুহূর্ত। ভারতের মহান বিপ্লবী বীর সুভাষচন্দ্র বসুর জন্মদিনকে পাথেয় করে প্রতি বছরের ন্যায় কোটালপুর বিপ্লবী সংঘ আয়োজন করে থাকে মহতি রক্তদান শিবিরের।
কারণ আমরা একঘেয়েমি পারিবারিক জীবন বা কর্মস্থলেতে থাকতে থাকতে আমরা বোর বোধ করি, কিন্তু এই রকম অনুষ্ঠানে যদি আমরা আসি তাহলে দেখবেন দেহের যত ক্লান্তি, সংসারের যত চিন্তা, কর্মস্থলের যত চিন্তা, এই কয়েক ঘন্টা কয়েকটা দিনের জন্যে পুরো মাথা থেকে দূরে চলে যায়।
এই রক্তদান শিবিরের সাথে সাথে যে সাংস্কৃতিক অনুষ্ঠান, তার মাঝে আপনারা এখনই দেখতে পাবেন কৃষ্ণ the instrumental fusion ব্যান্ডের বাঁশি প্রদর্শন। একটু সময় লাগবে ওনাদের ইনস্ট্রুমেন্টগুলি রেডি করতে, আপনারা ওনাদেরকে সেই সময়টুকু দেবেন, আপনারা একটা ভালো মুহূর্ত উপভোগ করবেন।
আর মাথাটা অত্যন্ত পরিষ্কার, হৃদয়টা পরিষ্কার। আর মিলন মেলায় বহু পুরানো বন্ধুদের সাথে দেখা, নতুন প্রজন্মের সঙ্গে দেখা, আগামী দিনের পরিকল্পনা নিজেরাই আলোচনা করে তৈরি করতে পারে। তাই সবাইকে এই রকম মিলন মেলায় আসার জন্যে আমি প্রত্যেককে অনুরোধ করি।
বিধায়ক হিসাবে নয়, আমি শুরু করেছিলাম আমার ক্লাবের ফুটবল খেলোয়াড় হিসাবে, ফুটবল খেলতাম, সেই খেলোয়াড় হিসাবে শুরু করে আজকে সব মানুষের দোয়া আশীর্বাদেতে বিধায়ক হয়েছি। নিশ্চিতভাবে শুধু মেলা করে সাফল্য নয়, তারকেশ্বরের যে উন্নয়ন, অনেক গতি আনা হয়েছে, এর জন্যে আমি প্রথম ধন্যবাদ দেব আমার মহামান্য, আমার হৃদয়ে যিনি আছেন আমার দিদি মমতা বন্দ্যোপাধ্যায়কে।
One one two check এই এই ওয়ান। দাদা সাইড ফিল পাচ্ছ দাদা? পাচ্ছ তো? ওকে। এই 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 check one one
তিনি বাংলার উন্নয়ন করে চলেছেন, সেই হিসাবে তারকেশ্বরের ডেভেলপমেন্ট অথরিটি আমাকে চেয়ারম্যান করার পর আমিও চেষ্টা করে যাচ্ছি সমস্ত জায়গা যাতে উন্নয়ন আরও বেশি হয়।
check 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 এই one one two two one one
এরপর পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, আমার বিধায়ক তহবিল, এর থেকেও প্রচুর উন্নয়ন হচ্ছে।
one two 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 check check hello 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 check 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 hello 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 check check.
তাই সব মানুষ উন্নয়নের পতাকা তলে আসুক, দিদির সাথে থাকুক, Bangla এগুক, Bharatvarsha পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ আসনে বসুক।
আজ থেকে।